এটা 150 প্লাস।
150 প্লাস, হ্যাঁ, অনেক পোকা।
হ্যাঁ, হুম।
আসসালামু আলাইকুম। আমরা তাবিজ ফেরোমনের দুইটি ডেমো করেছিলাম গত 2 দিন আগে, গতকালকে। আজকে শুক্রবার 25শে রমজান। আমরা আজকে এই ডেমোটির রেজাল্ট আমরা এখন বিকাল আমাদের নিজ এলাকাতে এই ডেমোটি আমরা করেছি। চলুন আজকে আমরা এই ডেমোটি দেখব। সকলে ভালো থাকবেন। চলুন। এটা কখন টাকাইছেন?
টাঙানো কালকে, এটা কালকে টাঙানো আছে যে দুপুর 12টার দিকে, ঠিক আছে।
আচ্ছা, তাই এখন আমরা একটু দেখি, আমরা খুলবো তাবিজ ফেরোমনের যে ইয়েটা, দেখি দেখি।
হ্যাঁ, এখন খুলবো, ঠিক আছে। হ্যাঁ, এখন এই যে আমি এতেই ঢালি, ঠিক আছে।
ঢালছেন পোকা?
হ্যাঁ হ্যাঁ, পোকা ঢেলে গুনবো আমরা, ঠিক আছে।
আমু এইটা আমু পেয়ারা বাগানে এইটাই মস
আচ্ছা,
হ্যাঁ, এর ভিতরে অনেকগুলি আছে।
মেলা পড়েছ তোরে।
হুম, অনেকগুলি
ওই দেখি, হ্যাঁ অনেক পড়েছে।
আরে বাবা ভাই, আমার পেয়ারার হুলমুল সব এমনি আসুক খেয়ে নিয়ে আমু টাঙাইছি।
আছে। হুম,
হ্যাঁ,
কত পোকা
আমাদের আমরা যদি
একটাই কত পড়েছে বহুত।
এ গোনেন তো,
পোকা যদি আমরা গুনি,
এইটু ভাই একটু চল যায় আমি
গুইনে ওর মধ্যে ফেলান।
1 2 2
হুম,
চাচা, একটু চল যাই বাপ।
3 4 4 5, 71টা পোকা।
71টা, মানে একদিনে, এটা তো একদিনে বলা যায় তাই না?
হুম,
একদিন
দেখি দেখি দেখি।
একদিন মানে 24 ঘন্টা
এই যে
চব্বিশ, কালকে টাকানো 12টার সময়, আর আজকে হচ্ছে যে কয়টা বাজে এখন?
4টে 5টা কি কাজ,
5টা বাজে। হ্যাঁ, 71টা পোকা পড়ছে। কি রেজাল্ট বলেন?
হুম, রেজাল্ট তো জেনুইন রেজাল্ট।
100 100।
আর এই যে আরেকটা পোকা চলে এসেছে উপরে, তাই না?
এই যে আর একটা পোকা চলে এসেছে।
আর একটা চলে এসে ওর
এই যে উপরে চলে এসে ঘুরতেছে।
হ্যাঁ চলে এসেছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম,
রেজাল্ট জেনুইন রেজাল্ট, কোনো হ্যাঁ জেনুইন রেজাল্ট, ঠিক আছে,
জেনুয়ান
ঠিক দেন, ঠিক আছে।
কোনো সমস্যা নেই।
পোকা কেমন পড়েছে, কেমন?
70-80টা পড়েছে মন করেন 24 ঘন্টায়। খুব ভালো কাজ হচ্ছে আপনাদের, এটা লোকেরও দেবেন, আমু নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি অবস্থা, রেজাল্ট কেমন হয়েছে? আপনার তো জমি না এটা?
খুব ভালো। হ্যাঁ, আমারই জমি মানে 24 ঘন্টার মধ্যে মানে 70-80টা পড়েছে এক টাইম, মানে টাঙানোর সাথে আধা ঘন্টার ভিতরে শুরু হয়েছে পড়া।
আচ্ছা, দেখি আমরা আর একটা দেখি, আর একটা।
খুব সুন্দর কাজ হচ্ছে।
আমরা একটা ট্র্যাপ দেখছি, ওখানে 71টা পোকা পড়ছে। আসুন আমরা দ্বিতীয় ট্র্যাপটা, আমরা এখনো যাইনি জমিতে, আমরা দ্বিতীয় ট্র্যাপটা চেক করবো।
হ্যাঁ,
চাষি ভাই আপনারা আসেন, আমরা দেখি আসলে কি অবস্থা, পরিবেশ পরিস্থিতি দেখি আসেন।
আসছি ভাই,
এই যে সামনে একটা ট্র্যাপ আছে, এটা অবশ্য আমি এখনো করিনি। এটা হ্যাঁ, এটা আরো অনেক বেশি ওই একই পরিবেশ।
এটা আরো অনেক বেশি পড়ছে।
যাই হোক, আমি এটাও গুনবো আর কি।
দেখি
হ্যাঁ, তো দেখেন আর কি। হ্যাঁ,
দেখি, এটা
আল্লাহ রহমত, এটা ভালোই একই, ঠিক আছে।
এ তো মানে পিঁপড়ে চলে এসেছে তাই না?
পিঁপড়ে সব খেয়ে গিয়েছে, হ্যাঁ পিঁপড়ে সব খেয়ে গেছে, এই পিঁপড়ে
তারপরে দেখেন কয়টা হয়েছে আন্দাজের পরে আনুমানিক। এটা গুণা দরকার নেই, এমনি পিঁপড়ে খেয়ে ফেলাইছে এটা।
সব খেয়ে ফেলাইছে।
খেয়ে নিয়েছে।
তাও আনুমানিক ওই 80-90টি হবে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখে প্রচুর পিঁপড়ে, পিঁপড়ে
আর পিঁপড়ে খেয়ে নিয়ে এটাও 50-60টা বেশি খেয়ে।
পিঁপড়ে, হ্যাঁ, এই পিঁপড়ে সব খেয়ে ফেলেছে পোকাগুলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পিঁপড়ে সব খেয়ে ফেলেছে।
পিঁপড়ে খেয়ে,
এই যে পোকা ফুল
হ্যাঁ, এত পিঁপড়ে। যাক, এটা মোটামুটি ভালো আর কি।
বিশাল কাজ।
হ্যাঁ, এটা মোটামুটি ভালো, এটা আর গোনা লাগবে না।
পিঁপড়ে।
একদিনে, তাই না?
হ্যাঁ, একদিনে এটা ওই
পোকা ফেলাই দেন ওগুলো, পোকা আর রাখা
24 ঘন্টা, 24
ওটা
দরকার, পিঁপড়া তো।
ঘন্টায়
70-75 গ্রাম হবে আর কি। হ্যাঁ, মোটামুটি ভালো রেজাল্ট আর কি। হ্যাঁ, এখন এখন রেজাল্ট খুব ভালো।
একের রেজাল্ট।
এখন হাসান সাহেবের কাছে
তো আমরা একটা ডেমো দেখলাম, খুবই ভালো সুন্দর রেজাল্ট। এক একটা 50টা 60টা 70টা কয়টা পড়ছে গুনলেন কয়টা?
এটা 71টা হবে।
70-71টা পোকা পড়ছে। কালকে 12টার সময় আমরা ডেমোটা করছিলাম। এখন আর একটা জমি আমরা দেখতে যাবো, চলুন। আমরা দ্বিতীয় জমির ডেমনস্ট্রেশন প্লটে চলে এসেছি, চলুন দেখি রেজাল্টটা কেমন হয়েছে।
ওরে বাবা, এ 100 পার হয়ে গেছে।
কই দেখি, এটা দেখি। ও এই দেখেন কি পরিমাণ পোকা পড়েছে, 100-র উপরে।
100-র উপরে, 100 পার হয়ে গেছে।
এখানে আমরা একটু খুলে দেখা, গোনার দরকার নাই। হ্যাঁ, এটাও কি একই সাথে টাঙানো কথা, তাই না?
হ্যাঁ, 100 পার হয়ে গেছে। হ্যাঁ, একই সাথে।
আচ্ছা, আমরা এটা খুলে দেখি যে কেমন রেজাল্টটা কেমন হয়েছে আসলে। দেখি, এই দেখ,
ফুল একেবারে ভরা আর কি, ঠিক আছে।
এটা কয় ঘন্টা মানে কালকে কালকে।
এই একই টাইমে, একই টাইমে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ওই যে 20 মিনিট আগে পরে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কি এই পোকাগুলো কিন্তু এক জায়গায় হেরেছে, অনেক পোকা কিন্তু।
এটা তো অনেক পোকা, 100-200,
এটা এটা 150 প্লাস।
100-150 প্লাস। হ্যাঁ, অনেক পোকা।
হ্যাঁ, 150।
চলেন আমরা তাবিজের আর একটি প্লট, আরো এই প্লটে কয়টা টাঙানো আছে? এই প্লটে তিনটা, তাই না?
এই প্লটে তিনটা, তিনটা, তিনটা,
চলেন আমরা আরো দেখবো, আরো দুই একটা জমি দেখবো। এই জমিতে টোটালি তিনটা ট্রাপ আমরা ইউজ করছি।
তিনটা ট্রাপ
ওই জমিতে দুইটা, এই জমিতে তিনটা, আর এক জায়গাতে একটা। আমরা এই দ্বিতীয় নম্বর ট্রাপে এসেছি। এটাও কিন্তু অনেক অসংখ্য পোকা পড়ছে, তাই না? একটু দেখি, এটা আমরা খুলে একটু
আসলে স্থান থেকে কোনো বেশি করে
দেখি রেজাল্টটা আমরা একটু দেখি।
এটা একটু কম পড়ছে। হ্যাঁ, এই দেখি,
তারপরেও বেশ কয়েকটা পড়ছে। আমরা তৃতীয় যে ট্র্যাপটা সেটার কাছে এসেছি। আপনারা দেখেন, ওই দেখেন ভিতরে পোকা নড়ানড়ি করছে, দেখেন অলরেডি পড়বে এখন।
ওটা পড়বে, দুর্বল হয়ে গেছে।
এই দেখেন, এই একটা ওই একটা দুর্বল হয়ে গেছে, ভিতরে এটা নড়তেছে এই পোকাগুলা, মানে অনেক অসংখ্য পোকা এসেছে। এটা আমরা একটু খুলে দেখি,
এটা খুলে দেখি, এটা যথেষ্ট পোকা পড়ছে।
অনেক পোকা পড়ছে একদিনে, বহু পোকা।
অনেক পোকা পড়ছে। এটা দেখ,
এই দেখেন একটা পোকা জ্যান্ত রয়েছে, একটা এটা ঘুরতেছে এসে, এই যে নড়ানড়ি করতেছে, আপনারা দেখতেছেন।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এখন বলেন এই ট্র্যাপ সম্পর্কে একটু বলেন যে আপনার এইটা আসলে কৃষকরা, আমাদের কৃষক যারা আছে তারা কোন কোন ফসলে ব্যবহার করবে?
এটা এটা মূলত আমরা যেটা টাঙাইছি এটা কুমড়া গাছ। এটা আপনার লাউ, মিষ্টি কুমড়া, শসা, ঝিঙা, করলা, চিচিঙ্গা, ধুন্দল, তরমুজ, বাঙি, এই জাতীয় আর কি কুমড়া জাতীয় যে সবজিগুলো আছে, তার ক্ষেত্রে এই যে আমাদের যে তাবিজটা আছে, এই তাবিজটা আপনারা ব্যবহার, তাবিজ, তাবিজ এটা আপনারা এটা আপনারা 8টা ব্যবহার করলে, 8টি ব্যবহার করলে বিঘা প্রতি যথেষ্ট।
জি, আমাদের এটার নাম হচ্ছে তাবিজ, তাই তো? ব্র্যান্ড নেম হলো তাবিজ, PIL company, তাই তো?
আপনারা দেখুন যে প্রচুর পরিমাণ পোকা পড়বে, প্রচুর পরিমাণ।
আচ্ছা।
আপনার হ্যাঁ, আপনারা আমি সরজমিনে আপনাদের দেখালাম আর কি, প্রচুর পরিমাণ পোকা পড়বে, আপনারা দেখেন আর কি।
মানে ব্যাপক পোকা পড়ছে। প্রচুর পোকা পড়ছে।
আমরা এটা ডেমো করছিলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ধন্যবাদ সবাই।